মা, এই যে আপনার চা, এই নিন। এনেছো চা? দাও। দেখুন তো কেমন হয়েছে খেতে। এটা চা হয়েছে? এটা কি বানিয়েছো? ছি, মুখে দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে গরম জল করে এনে দিয়েছে। কাল বিকালে মাধবীদের বাড়ি গিয়েছিলাম, মাধবীর বৌমা কত সুন্দর চা বানিয়েছে, খেয়ে আমার মনটা ভরে গেল। আর এটা কি চা বানিয়েছো তুমি? মাধবীর বৌমার কাছ থেকে কিছু শেখো, কত সুন্দর চা বানায় মাধবীর বৌমা। যত সুন্দর করেই চা বানিয়ে দিই না কেন, সেই তো মাধবীর বৌমাই ভালো চা বানায়, আমি তো আর চা বানাতে পারি না। ঠিক আছে মা, আপনাকে চা খেতে হবে না, আপনি চাটা দিন আমাকে, দিন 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 চাটা দিন আমাকে, দিন। এই চাটা আপনাকে খেতে হবে না, আপনি বরং এক কাজ করুন, মাধবীর বৌমাকে গিয়ে বলুন, ও আপনাকে ভালো করে চা দেবে, সেই চাটা আপনি খেন, ঠিক আছে? এই চাটা আপনাকে খেতে হবে না। মুখ দেখো তো, মুখ দেখো তো, মুখ চালানোর বেলায় আছে, কামের বেলায় নেই। মা, মা, ঢং করতে করতে লাফাতে লাফাতে কিসের জন্য আসছে? সে কোনো ব্যাপার আছে। কি হয়েছে কি? এই দেখুন, আপনার ছেলে আর আমি কালকে একটু শপিং করতে গেছিলাম, তো এই শাড়িটা খুব পছন্দ হলো, আপনার জন্য নিয়ে এসেছি, দেখুন তো পছন্দ হয় নাকি। এই দেখুন। উমা, শাড়ি এনেছো? কই দাও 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 দেখি শাড়িটা কেমন হয়েছে, দাও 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 দেখছি। তা বৌমা, শাড়িটার দাম কত নিল? শাড়িটার দাম দু হাজার টাকা। দু হাজার টাকা? তাই বলি শাড়িটা মেয়ার মেয়ার করছে কেন? কেন এটা মেয়ার মেয়ার করছে? মাধবীর বৌমা মাধবীকে পাঁচ হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দিয়েছে, সে শাড়িও শাড়ি, সে দেখার মতো শাড়ি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
এটা কি শাড়ি নিয়ে এসেছো? দু হাজার টাকার শাড়ি, তাই বলি, ওই জন্যই এই অবস্থা।
মা, এত কষ্ট করে বাজারে গিয়ে আপনার জন্য পছন্দ করে শাড়ি নিয়ে আসলাম, আর আপনি এরকম বলছেন? ঠিক আছে ঠিক আছে, আপনাকে এই শাড়ি পরতে হবে না, দিন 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 দিন, এই শাড়িটা আপনাকে পরতে হবে না। আপনি বরং এক কাজ করুন, মাধবীর বৌমার কাছেই যান, আপনাকে ভালো শাড়ি এনে দেবে। মাধবীর বৌমাকে গিয়ে বলবেন আপনার জন্য পাঁচ হাজার কেন দশ হাজার টাকা দামের শাড়ি এনে দেবে। এ তো দু হাজার টাকার শাড়ি, এ তো আর ভালো না, পরতে হবে না আপনাকে। একটু বেশিই বলে ফেললাম। বৌমা, তোমার ঘরের এটা কি হাল? কি বানিয়ে রেখেছো ঘরটাকে? ডাস্টবিন বানিয়ে তো থুই দিয়েছো। মাধবীর বৌমা কত সুন্দর ঘরটাকে গুছিয়ে রাখে, আমি তো গিয়ে পুরো আশ্চর্য হয়ে গেলাম, দেখে কত ভালো লাগছে, কত সুন্দর ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর এটা কি করেছো তুমি? ঘরের কি হাল বানিয়েছো? কেন মা, এত সুন্দর করে ঘরটাকে গুছিয়ে রেখে দিই, আপনার ঘরটাকে কত সুন্দর করে গুছিয়ে রাখি, আমি তো বাড়ির প্রত্যেকটা কাজ সুন্দরভাবে গুছিয়েই করি, তাও আপনার পছন্দ হচ্ছে না সুন্দরভাবে ঘর গোছানোটা? আপনার ওই মাধবীর বৌমার ঘর গোছানোটাই পছন্দ? আসলে কি বলুন তো, আমি যাই করি না কেন আমি খারাপ, আর আমি যে কাজটাই করি না কেন সেটা সুন্দর হবে না, কারণ মাধবীর বৌমাই আপনার কাছে সুন্দর, ও যা করবে আপনার তাই ভালো লাগবে। মাধবীর বৌমা, মাধবীর বৌমা, মাধবীর বৌমা, মাধবীর বৌমা, বিরক্তিকর লাগে সারাদিন ধরে। যান আপনি মাধবীর বৌমার ঘরেই থাকবেন, এই ঘরে আপনাকে থাকতে হবে না। মা বলছি চলুন, আপনার ভাত বেড়েছি, খেয়ে নেবেন, চলুন খেয়ে দিয়ে এসে একটু বিশ্রাম নেবেন, চলুন। কি হয়েছে? ভাত বেড়েছো? কেন ভাত বেড়েছো কেন? মাধবীর বৌমা মাধবীকে শিলনোড়াতে ভাত বেটে পেস্ট করে ভাত খাইয়ে দেয় চামচে করে।
Oh my God! Wow!
কেন জানো? ভাত চিবাতে পারে না। আমার দাঁতের কি অবস্থা, আমি একটু ভাত চিবাতে পারি না। তুমি কোন আক্কেলে বলছো যে ভাত বেড়েছো? তোমার তো উচিত ভাত আমার জন্য শিলনোড়াতে ভালো করে বেটে পেস্ট করে চামচে করে খাইয়ে দেওয়া। মাধবীর বৌমাকে দেখে কিছু শিখতে পারো না? মাধবীর বৌমা কত ভালো, মাধবীর বৌমাটা যদি আমার বৌমা হতো তাহলে কতই না ভালো হতো। কি বলছেন মা? আমি সেই সকাল থেকে কষ্ট করে উঠে রান্না করলাম, আপনার জন্য কত কিছু করেছি, আপনার নিরামিষ খাবার আলাদা করেছি, আমাদের আমিষ খাবার আলাদা করেছি, আপনি তাও বলছেন এরকম? আসলে আমি যাই করে দিই না কেন, যাই করি না কেন, সবকিছুই খারাপই হবে, কারণ মাধবীর বৌমাই তো ভালো। মাধবীর বৌমা, মাধবীর বৌমা, মাধবীর বৌমা, এটা শুনতে শুনতে আমার কানটা পচে গেল। ঠিক আছে, আপনাকে খেতে হবে না আপনি এক কাজ করুন, চলুন আমার সাথে, আমি যাচ্ছি মাধবীর বৌমার কাছে, শিলনোড়া দিয়ে ভাত বেটে দেবে, সেটাই খাবেন, চলুন। এই যাবো মানে মাধবীর বাড়ি যাবো মানে তোমাকে কিসের জন্য নিয়ে এসেছি? যত সব।
বৌমা, ও বৌমা, একটু জল, একটু জল দাও।
মা, এই যে আপনার জন্য জল নিয়ে এসেছি, এই নিন জল খান। আপনাকে খাইয়ে দিয়ে আমি আ করুন, আ করুন, আ করুন।
দাও দাও, আহ আহ, কিন্তু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কিসের জল বৌমা?
কিসের জল মানে? এটা তো গঙ্গার জল।
গঙ্গা জল। মাধবীর বৌমা, মাধবী যখন মরছিল দুধ দিয়ে গঙ্গা জল দিয়ে দিয়েছিল, আমি নিজের চোখে দেখেছি। আর তুমি কেমন গো বৌমা, শুধু গঙ্গা জল নিয়ে চলে এসেছো, আমার জন্য কি একটু দুধও জোটানি বৌমা? মাধবীর বৌমা কত ভালো, দুধ গঙ্গা জল কত কিছু খাইয়েছিল, আমি তো মরণাপন্ন, একটু দুধও জুটলো না।
আবার মাধবীর বৌমা? এ কি শাশুড়ি আমার ভগবান, মরার সময়ও মাধবীর বৌমা।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো টাটা।